আসসালামু আলাইকুম স্টুডেন্টস, নার্সিং ভর্তি পরীক্ষার্থীরা দুই হাজার ছাব্বিশে যারা পরীক্ষা দিবে সেকেন্ড টাইমার হিসেবে, তাদেরকে নিয়ে আজকে আমরা কথা বলবো। তোমরা বর্তমানে নানান ধরনের প্রবলেম ফেস করতেছো। তোমরা সবাই এটা জানা যে সেকেন্ড টাইমাররা নানান ধরনের প্রবলেম ফেস করে, শারীরিক, মানসিক, মানসিক দিক থেকে বেশি। তো সবকিছু মিলে কি কি হইতে পারে, তোমার সামনে কি কি অপেক্ষা করতেছে অ্যান্ড তোমার সেগুলো কিভাবে হ্যান্ডেল করা উচিত, সবকিছু নিয়ে আজকের এই আড্ডা, আজকের এই ভিডিওটা হবে। তবে শুরুতে আমি তোমাদের কাছে একটু সময় চাইবো, আমাদের যে কোর্সটা আমরা লঞ্চ করেছি সেটা সম্পর্কে একটু বলে নিতে চাইবো। আমরা তোমরা দুই হাজার ছাব্বিশ সাল যারা সেকেন্ড টাইমার হিসেবে পরীক্ষা দিবা তাদের জন্য কিন্তু আমরা একটা কোর্স নিয়ে আসছি। অ্যান্ড দেখো এখানে কি কি দিছি আমরা, compact book, model test, question bank, এই সবকিছু কিন্তু তোমাদের জন্য ফ্রি থাকবে ভাইয়া। এবং আরো কি কি থাকবে সবকিছু এখানে দেখতে পাচ্ছ। হোয়াটসঅ্যাপের একটা নাম্বার দেওয়া আছে, কলোনার নাম্বার দেওয়া আছে, তুমি এখান থেকে দেখে ভর্তি হয়ে নিতে পারো। কর্নারে ভর্তি ফিও লেখা আছে। তোমাদেরকে বলে দেই যে এর মধ্যে কিন্তু আমরা বই, মডেল টেস্ট, কোয়েশ্চেন ব্যাংক দিয়ে দিব, এই কোর্সের মধ্যে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। তো বাজার থেকে তো এক্সট্রা করে তোমাকে বই কেনা লাগতো, হিসাব করলে দেখবে এই কোর্সে কিন্তু খুবই কম। এরপর বাজার থেকে এক্সট্রা করে তোমার একটা বইও কেনা লাগবে না, একটাও না। অ্যান্ড আমি নিজে থেকে তোমাদেরকে একটা বিষয় এনশিওর করতে চাই যে আমাদের ভরসায় অনেক ভালো কিছু এখান থেকে করতে পারবা। সেকেন্ড টাইমাররা আমাদের অনেক ভরসার একটা, আশার একটা জায়গা। অ্যান্ড আমি তাদেরকে ভালো রেজাল্ট করাই ছাড়বো। একটা স্টুডেন্ট যদি প্রতিদিন চার ঘন্টা লেখাপড়া করে এখন থেকে এক্সামের মানে নার্সিং এক্সামের আগ পর্যন্ত, এবং আমাদের দেওয়া পড়াগুলো পড়ে, শিওর থাকবো ইনশাল্লাহ, মানে ওর চান্স মিস হওয়ার কোনো কারণই দেখি না আমরা। এবার কোয়েশ্চেন প্যাটার্ন তোমাদের একটু চেঞ্জ হয়েছিল, তাই না? একটু কঠিন পরীক্ষা হয়েছে, তারপর কি আমার স্টুডেন্টগুলো ভালো জায়গায় যেতে পারে নাই? ঠিকই কিন্তু চান্স পেয়েছে, হ্যাঁ একটু কম পরিমাণ চান্স পেয়েছে গত বছরগুলোর তুলনায়, অনেক চান্স পায় আলহামদুলিল্লাহ, কিন্তু এই বছর একটু তুলনামূলক কম হয়েছে, বাট ভালো ভালো জায়গায় কিন্তু চান্স পেয়েছে। তো যাই হোক, এখন চলো আমরা মেইন কথাতে চলে যাই। তোমরা যারা সেকেন্ড টাইমার আছো, তোমরা অনেক সময় ভয় পাও, মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে ভয় পাও নিজেদেরকে নিয়ে, নিজেদেরকে নিয়ে ভয় পাও যে আমার দ্বারা হবে কিনা। এই ভয় পাওয়াটা অনেক ফেয়ার ব্যাপার, যেহেতু তুমি একবার পারো নাই, সো এই ভয়টা তোমার মধ্যে আসা স্বাভাবিক। তোমাদেরকে মুদ্রার এই পিঠ দেখলে ওই পিঠও কিন্তু দেখা লাগবে। সেটা কি? তোমরা সেকেন্ড টাইমার, তোমরাই হচ্ছ তারা যাদেরকে দেখে ফার্স্ট টাইমাররা ভয় করে যে আমরা তো ওদের সাথে পারবো না। তোমরাই হচ্ছ তারা যারা অলরেডি ওই রাস্তাটা একবার পার করে আসছো, তুমি এখন এক্সপেরিয়েন্সড, কি হয় না হয় তা তুমি জানো, যেটা কিনা হাজার হাজার টাকা খরচ করলেও ফার্স্ট টাইমাররা এটা নিতে পারবে না, যতই মডেল টেস্ট বাসায় বসে দেখ না কেন, তুমি সেই পার্সন। অ্যান্ড তুমিই হচ্ছ সে যে কিনা সেকেন্ড টাইমার যারা সব থেকে ভালো রেজাল্ট করে। অন্য কোচিং এর কথা বলতে পারবো না, আমি আমার কোচিং এর কথা বলতেছি। আমার দেখে এরকম অনেক স্টুডেন্ট আছে যারা কিনা প্রথমে অন্য কোনো কোচিং এ, আচ্ছা ওটা বাদ দিই, প্রথমে একা পড়ালেখা করছিল, হয় নাই, পরবর্তীতে এসে আমার হোক বা যার কাছে হোক টিচারের কাছে ভর্তি হয়েছে, খুব ভালো করে লেখাপড়া করছে, হয়ে গেছে। আমি আমার কাছেই দেখছি সেকেন্ড টাইমার সব থেকে ভালো বেশি আর কি পড়ালেখাটা করতে পারে এবং ভালো একটা রেজাল্ট করে। শুধুমাত্র দুইটা সমস্যা তোমাদের, এক হচ্ছে পড়া কন্টিনিউ না রাখতে পারো। তোমাদের হাত ধরো যে ছয় সাত ছয় সাত মাসের মধ্যে যদি সময় থাকে, তাহলে পড়াটাই পুরো সময় ধরে তোমরা কন্টিনিউ রাখতে পারো না, এই একটা। দ্বিতীয়ত একটা পড়া দেখলে মনে হয় যেটা তো চেনা পড়া, এটা আমার পড়া লাগবে না। এই দুই বদভ্যাস ছাড়া আমি সেকেন্ড টাইমারকে সাধারণত হারতে দেখি নাই, হেরে যেতে দেখি নাই, এই দুইটা প্রবলেম ছাড়া।
ব্রেন যদি খুব পচা না হয় তাহলে, খুবই পচা যদি না হয় তাহলে আমি তোমাদেরকে এটাই বলবো যে তোমরা স্বতঃস্ফূর্তভাবে প্রিপারেশন নাও, তোমরা কোনো ভয় করবে না। তোমাদেরকে দেখে তারা ভয় করতেছে, কারণ তোমরা আসলেই ভয়ানক, তোমরা আসলেই ভয়ানক। তাহলে তোমরা ভয় কেন পাচ্ছ? তোমার মনের মধ্যে যে ভয়টা হচ্ছে এটা একটা মিছি ভয়, মিছি একটা ভয়, যেটা কিনা তোমার পাওয়া উচিত না। তোমরা ওদের কাছে ভয়ের কারণ, আমি বারবার সেম কথাটাই বলতেছি, তোমাদের ভয় পাওয়া উচিত না। এবং সেকেন্ড টাইমাররা যে পরিমাণ সময় পায়, এই পরিমাণ সময় পড়াটা তিনবার রিভিশন করা সম্ভব। আমার সেকেন্ড টাইমার আছে, মানে এখন থেকে যারা শুরু করবে তাদেরকে মিনিমাম তিনবার আমি রিভিশন করাবো। বিগত বছরও করিয়েছিলাম, তার আগের বছরও করিয়েছিলাম আলহামদুলিল্লাহ। তো তিনবার যদি একবার কোনো কিছু মিস গেল, পরের বার করার সময় দেখা যাচ্ছে যে বাকি যে যতটুকু মিস ছিল ততটুকুর মধ্যে করে ফেলছে, তারপরে আবার রিভিশনের সময় পুরোটা করে ফেললো, তাহলে ওই স্টুডেন্টটা কিভাবে চান্স না পেয়ে থাকতে পারে? আমি নুসরাতকে বলতেছি, আমাদের যে সেকেন্ড টাইম ব্যাচের স্টুডেন্ট ছিল, ও চান্স পেয়ে যাইতো, সরি ফার্স্ট টাইমার ছিল ও, তো চান্স পেয়ে যাইতো, শুধুমাত্র পায়নি কেন জানো? শুধুমাত্র একটা কারণে, কনসিস্টেন্সি বজায় রাখতে পারে নাই। তো আমি তোমাদেরকে এটাই বলবো যে তোমরা, তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, তোমরা ভয় দেখাবা। সো নেক্সট টাইম থেকে আমি তোমাদেরকে সাহসী দেখতে চাই। তোমরা আমার পরিচিত হও বা অপরিচিত হও, সেকেন্ড টাইমার হিসেবে ভয় পাওয়ার কোনো কারণ নাই, তোমরা ভয় দেখাবা, মাইন্ড it.